জেমসন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। ডিসেম্বর আমাদের বিজয়ের মাস। তোমরা জানো 1971 সালের 16ই ডিসেম্বর পাকিস্তান হানাদার বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে পৃথিবীর মানচিত্রে ঠাঁই করে নিয়েছে এক স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, যার নাম বাংলাদেশ। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি স্বাধীন বাংলাদেশের স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে আমরা এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেতাম না। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি 30 লক্ষ শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে স্বাধীনতা। আমি স্মরণ করছি সেসব মা বোনদেরকে যারা এই স্বাধীনতার জন্য সম্ভ্রম হারিয়েছে। খালে বিলে নদী নালায় কত মুক্তি সেনার বুকের রক্ত মিশে গেছে, লাশের পর লাশ স্তূপীকৃত হয়ে কত বধ্যভূমি রচিত হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। আজ 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। 1971 সালের এই দিনে পাকিস্তান হানাদার বাহিনী ও তার রাজাকার আল বদর আলশামস দোসররা মিলে পরিকল্পিতভাবে বাংলার শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে। বাঙালির চূড়ান্ত বিজয়ের মাত্র দুদিন আগে ঘটে এই মর্মান্তিক হত্যাযজ্ঞ। তারা বেছে বেছে অসংখ্য শিক্ষাবিদ, গবেষক, চিকিৎসক, প্রকৌশলী, সাংবাদিক, কবি ও সাহিত্যিকদের হত্যা করে। পরাজয় আসন্ন জেনে বাঙালি জাতিকে মেধাশূন্য করার লক্ষ্যে বুদ্ধিজীবী নিধনের এই পরিকল্পনা করে পাক হানাদার বাহিনী। দেশের স্বাধীনতার জন্যে যে অকুতোভয় বীর সন্তানরা জীবন উৎসর্গ করেছেন, আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি সেসব মৃত্যুঞ্জয়ী বীর সন্তানদের। আর তোমাদের সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ক্লাস। আজকের ইতিহাস ক্লাসে তোমাদের সাথে আছি আমি রাহনুমা নূর, সহকারী অধ্যাপক ইতিহাস, JM Sen school and college, Kotwali, Chattogram. আমার আজকের ক্লাস একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজ আমি ইতিহাস প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় থেকে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়ের শিরোনাম ইংরেজ ঔপনিবেশিক শাসন, কোম্পানি আমল। আর আজকের পাঠ নির্ধারণ করেছি লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি। শিক্ষার্থীরা, এখানে যে ছবিটি দেখতে পাচ্ছ এটা লর্ড ওয়েলেসলির ছবি।
লর্ড ওয়েলেসলি 1798 খ্রিস্টাব্দে ভারতের গভর্নর জেনারেল হয়ে আসেন। ব্রিটিশ শাসকদের মধ্যে উপমহাদেশের সাম্রাজ্য বিস্তারে যে কয়জন গভর্নর জেনারেল কৃতিত্বের অধিকারী, লর্ড ওয়েলেসলি তাদের মধ্যে অন্যতম। তিনি দায়িত্ব গ্রহণের সময় কোম্পানির অবস্থা ছিল খুবই সংকটাপন্ন। নিজের বুদ্ধি দিয়ে সব সমস্যার সমাধান করে কোম্পানির সাম্রাজ্য বিস্তার করেন তিনি। আমাদের আজকের পাঠ লর্ড ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি। তো কাজেই আমরা আজকে জানব লর্ড ওয়েলেসলি ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারে কী কৌশল অবলম্বন করেছিলেন। শিক্ষার্থীরা, আজকের পাঠ শেষে তোমরা যা জানতে পারবে তা হলো ভারতবর্ষে ইংরেজ কোম্পানির সাম্রাজ্য বিস্তারে লর্ড ওয়েলেসলির ভূমিকা বর্ণনা করতে পারবে, অধীনতামূলক মিত্রতা নীতি কী তা বলতে পারবে, অধীনতামূলক মিত্রতা নীতির বৈশিষ্ট্য বা শর্তসমূহ বর্ণনা করতে পারবে। ওয়েলেসলি যখন দায়িত্বভার গ্রহণ করে, অর্থাৎ ভারতবর্ষে যখন গভর্নর জেনারেল হয়ে আসে, তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির আর্থিক ও সামরিক দিক থেকে অবস্থা ছিল খুবই নাজুক। লর্ড ওয়েলেসলির পূর্ববর্তী গভর্নর জন শোর, উনি হস্তক্ষেপ বর্জন নীতি অনুসরণ করেছিল, যার কারণে ভারতের আঞ্চলিক শক্তিগুলো এর মাঝে প্রবল হয়ে ওঠে। কাজেই ওয়েলেসলি গভর্নর জেনারেল হয়ে আসে যে সকল সমস্যার সম্মুখীন হন সেগুলো হলো টিপু সুলতানের ইংরেজদের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের প্রস্তুতি। টিপু সুলতান ভারতের মহীশূর রাজ্যের অধিপতি ছিলেন। তার পিতা ছিলেন হায়দার আলী। তো টিপু সুলতান পিতার যোগ্য উত্তরসূরি ছিলেন। পিতার মৃত্যুর পরে তিনি মহীশূরের শাসন ক্ষমতা গ্রহণ করে দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়েন। টিপুর সাথে ইংরেজদের বেশ কয়েকটি যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে টিপু সুলতান যুদ্ধক্ষেত্রেই প্রাণ দেন। ভারতের ইতিহাসে বিদেশি আক্রমণ প্রতিহত করে দেশের স্বাধীনতা রক্ষার্থে যারা আমরণ চেষ্টা করেছিলেন তাদের মধ্যে টিপু সুলতান ছিলেন অন্যতম। কোম্পানি সাম্রাজ্যের জন্য সবচেয়ে বড় হুমকি ছিল টিপু সুলতান। টিপু সুলতান ইংরেজদের জন্যে ছিল হুমকি স্বরূপ। টিপু সুলতান ইংরেজদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্যে, অর্থাৎ তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের পরে প্রতিশোধ নেওয়ার জন্যে ফ্রান্সের বিদ্রোহী জ্যাকোবিন ক্লাবের সাথে এবং মরিশাসের ফরাসি শাসনকর্তার সাথে যোগাযোগ রক্ষা করে। আবার অন্যদিকে ফরাসি সেনাপতি দ্বারা প্রশিক্ষণ নেয়া সেনাদের সাহায্যে তিনি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেন।
চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের দ্বারা ওয়েলেসলি টিপু সুলতানকে উচ্ছেদ করে মহীশূর রাজ্য ইংরেজদের দখলে নিয়ে নেন। আর এই জন্য ইংল্যান্ডেও ওয়েলেসলি খুব প্রশংসিত হন। টিপুর পরাজয়ের মধ্য দিয়ে দাক্ষিণাত্যে ইংরেজ আধিপত্য নিরঙ্কুশ হয়ে ওঠে। নিজাম তার নিজ বাহিনীকে সুসজ্জিত করে তোলা। আচ্ছা, খড়দার যুদ্ধে ইংরেজদের সাথে হায়দ্রাবাদের নিজামের চুক্তি হয়েছিল যে ইংরেজরা মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধে ইংরেজরা নিজামকে সাহায্য করবে, কিন্তু যখন মারাঠাদের বিরুদ্ধে নিজাম যুদ্ধ করলো সেখানে ইংরেজরা নিজামকে সাহায্য না করায় নিজাম ইংরেজদের প্রতি অসন্তুষ্ট হয়ে ফরাসি সেনাপতি রেমন্ডের নেতৃত্বে নিজের যে বাহিনী ছিল সেই বাহিনীকে সুসজ্জিত করে তোলে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্যে। এটাও কিন্তু ওয়েলেসলি, এই সমস্যাটা ওয়েলেসলিকে মোকাবেলা করতে হয়েছিল। এরপর কাবুলের আফগান সেনাপতি জামান শাহের ইংরেজ সাম্রাজ্য আক্রমণের প্রস্তুতি। কাবুলের সেনাপতি জামান শাহ ভারতবর্ষে ইংরেজদের সাম্রাজ্য আক্রমণের হুমকিও ইংরেজদের মধ্যে একটা ভীত সন্ত্রস্ত ভাবে তৈরি করেছিল। আর সবকিছুর সাথে যোগ হয়েছে কোম্পানির আর্থিক সংকট। কোম্পানির আর্থিক অবস্থা এই সময় একটা শোচনীয় পর্যায়ে নেমে আসে। আর ইংরেজরা এমনভাবে সমস্যায় জর্জরিত হয়, ঠিক সেই সংকটময় মুহূর্তেই কিন্তু ওয়েলেসলি ভারতের গভর্নর জেনারেল হয়ে আসেন এবং তিনি এই সকল সমস্যা সমাধানে ব্রতী হন। শিক্ষার্থীরা তাহলে বুঝতে পারছো, ওয়েলেসলি গভর্নর জেনারেল হয়ে এসে এই ধরনের সমস্যাগুলো মোকাবেলা করেছে অত্যন্ত দক্ষতার সাথে। শিক্ষার্থীরা, এবার আমরা আলোচনা করব ওয়েলেসলি ভারতের সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে যে নীতিটা অবলম্বন করেছিল তা নিয়ে। সেই নীতিটা হলো অধীনতামূলক মিত্রতা নীতি। তো অধীনতামূলক মিত্রতা নীতি কি আমরা এবার আলোচনা করি। ভারতে ব্রিটিশ সাম্রাজ্য সম্প্রসারণের জন্য লর্ড ওয়েলেসলি যে কৌশলী নীতি অনুসরণ করেন তাই ইতিহাসে অধীনতামূলক মিত্রতা নীতি নামে পরিচিত। এই নীতি প্রয়োগ করে কোনো প্রকার যুদ্ধ ছাড়াই ব্রিটিশরা তাদের সাম্রাজ্য বিস্তার করতে সক্ষম হয়। অধীনতামূলক মিত্রতা নীতি এমন এক ধরনের বশ্যতা স্বীকারমূলক নীতি যার মাধ্যমে ভারতের দেশীয় রাজ্যগুলো ইংরেজ নিয়ন্ত্রণমুক্ত ইংরেজদের অধীনতা স্বীকার করে তাদের মিত্রে পরিণত হবে, আর বিনিময়ে ইংরেজগণ ওই রাজ্যের নিরাপত্তা প্রদান করবে। অর্থাৎ ব্রিটিশরা তাদের সাম্রাজ্য সম্প্রসারণের জন্য লর্ড ওয়েলেসলি যে কৌশলী নীতি অবলম্বন করেন তা হলো দেশীয় যে সকল রাজ্য ইংরেজ নিয়ন্ত্রণমুক্ত ছিল, সেই সকল রাজ্য কে কৌশলে ইংরেজদের অধীনে নিয়ে আসা। তো এই নিয়ে আসার হবে এটা একটা বন্ধুত্ব, মিত্রতা, মানে বন্ধুত্বের সূত্রে আবদ্ধ হবে, কিন্তু অধীনে থেকে বন্ধুত্বমূলক নীতি এতে আবদ্ধ করে ফেলেন। কারণ ইংরেজরা এই দেশীয় বিভিন্ন দেশীয় রাজ্যগুলি পরস্পরের সাথে নানা রকম দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত ছিল। আর এ ধরনের দ্বন্দ্ব সংঘাত তারা সাহায্যের জন্য ইংরেজদের শরণাপন্ন হতো। আর ইংরেজরা এই সুযোগকে কাজে লাগিয়ে মানে এই ধরনের একটা নীতি প্রবর্তন করেন যে যদি ওইসব রাজ্য যারা ইংরেজদের সহযোগিতা নেবে তারা ইংরেজদের সাথে এমন এক ধরনের নীতিতে আবদ্ধ হবে যেটাকে অধীনতামূলক মিত্রতা নীতি বলবো। অর্থাৎ তারা ইংরেজদের অধীনতা স্বীকার করেই কিন্তু তারা বন্ধুত্বের সূত্রে আবদ্ধ হবে, আর এর বিনিময়ে কিন্তু ইংরেজরা ও সকল রাজ্যের নিরাপত্তা প্রদান করবে। তাহলে শিক্ষার্থীরা বুঝতেই পারছো, লর্ড ওয়েলেসলি সাম্রাজ্য বিস্তারের জন্য একটা কৌশলী নীতি অনুসরণ করেছেন, যে নীতিকে অধীনতামূলক মিত্রতা নীতি বলে। আর এই নীতির মাধ্যমে দেশীয় রাজ্য, ওইসব রাজ্য যেগুলিতে ইংরেজদের নিয়ন্ত্রণ তখনও প্রতিষ্ঠিত হয়নি, ওই সকল রাজ্যগুলোকে নিজেদের অধীনে নিয়ে আসার একটা কৌশল। শিক্ষার্থীরা, ইংরেজরা ওয়েলেসলি কেন অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেছিলেন, কি উদ্দেশ্যে, এখন আমরা সেই সম্পর্কে জানব। প্রথমত ভারতবর্ষ থেকে ফরাসি প্রভাব চিরতরে নির্মূল করা, কারণ এর মধ্যে আমরা দেখেছি টিপু সুলতান তার বাহিনীকে প্রশিক্ষণ নেওয়ার জন্য ফরাসি সেনাদের সহযোগিতা নিয়েছিলেন। এছাড়া হায়দ্রাবাদের নিজামও তার বাহিনী প্রশিক্ষিত করার জন্য ফরাসিদের সহযোগিতা নিয়েছিলেন। তাহলে এইসব কারণে ফরাসিদের প্রভাব যাতে চিরতরে নির্মূল করা যায় সেজন্যই কিন্তু এই নীতিটা প্রয়োগ করেছিলেন। তারপর সমগ্র ভারতবর্ষকে ব্রিটিশ শাসনের অধীনে নিয়ে আসা, অর্থাৎ যেগুলো যুদ্ধ করে যেসব রাজ্যে ইংরেজরা তাদের শাসন প্রতিষ্ঠিত করেছে সেগুলি তো ছিলই, কিন্তু বাকি যেসব রাজ্যগুলো তাদের শাসনের বাইরে ছিল তাই সেগুলিকে জোর করে ক্ষমতা দখল না করে একটা মিত্রতা নীতি অবলম্বন করে কিন্তু তাদের সাম্রাজ্যভুক্ত করতে চেয়েছিলেন। তারপর ভারতীয় আঞ্চলিক শক্তিগুলোকে সামরিক সাহায্য প্রদানের মাধ্যমে নির্ভরশীল করে তোলা, কারণ ভারতের যে সকল আঞ্চলিক শক্তিগুলো ছিল তারা নিজেদের বিরুদ্ধে সবসময়ই দ্বন্দ্বে লিপ্ত ছিল, আর এই দ্বন্দ্বের জন্য তারা কিন্তু ইংরেজদের উপর নির্ভরশীল ছিল বা ইংরেজদের থেকে সামরিক সাহায্য সবসময় কামনা করতো। আর ইংরেজরা এই সামরিক সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়েই কিন্তু দেশীয় রাজ্যগুলোকে তাদের উপর নির্ভরশীল করে তোলার একটা উদ্দেশ্যও কিন্তু এই অধীনতামূলক মিত্রতা নীতির ক্ষেত্রে আমরা দেখতে পাই। আর এছাড়া ভারতবর্ষের ব্যবসা বাণিজ্যের নিয়ন্ত্রণ গ্রহণ করে এখানে ব্রিটেনের কারখানায় উৎপাদিত পণ্য বিক্রির জন্য বাজার সৃষ্টি করা। তাহলে এটা তো বুঝতেই পারছো, ভারতে মানে ব্রিটেনের যেসব পণ্য কারখানায় যেসব পণ্য উৎপাদিত হতো সেগুলোর বাজার সৃষ্টি করার একটা উদ্দেশ্যেই কিন্তু এই অধীনতামূলক মিত্রতা নীতি প্রয়োগ করেন বা প্রবর্তন করেন। শিক্ষার্থীরা, এবার আমরা আলোচনা করব অধীনতামূলক মিত্রতা নীতির বৈশিষ্ট্য বা শর্ত। আসলে কি শর্ত ছিল অধীনতামূলক মিত্রতা নীতির মধ্যে? প্রথমটা হলো, দেশীয় যেসব রাজ্য অধীনতামূলক মিত্রতা নীতিতে আবদ্ধ হবেন তারা ইংরেজদের বিনা অনুমতিতে অন্য কোনো রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা কিংবা কোনো প্রকার আলাপ আলোচনা করতে পারবে না। অর্থাৎ দেশীয় যে সকল রাজ্য অধীনতামূলক মিত্রতা নীতিতে, মানে এই নীতির আওতায় যেসব রাজ্য থাকবে বা এই নীতিতে যেসব দেশীয় রাজ্যগুলি আবদ্ধ হবে তারা ইংরেজদের বিনা অনুমতিতে, অর্থাৎ ইংরেজদের অনুমতি ছাড়া অন্য কোনো রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবে না বা কোনো ধরনের আলাপ আলোচনা করতে পারবে না। মানে সব কিছুর জন্যই তারা ইংরেজদের অনুমতি নিতে হবে। তারপর দেশীয় রাজাদের মধ্যে যারা শক্তিশালী তারা নিজ সেনাবাহিনী রাখতে পারবে, তবে তা রাখতে হবে একজন ইংরেজ সেনাপতির। অর্থাৎ যেসব রাজ্যগুলি শক্তিশালী তাদের তো একটা নিজস্ব সেনাবাহিনী থাকবে, কিন্তু সেই সেনাবাহিনীর প্রধান থাকবে কিন্তু একজন ইংরেজ সেনাপতি। তারপর হলো মিত্রতা সূত্রে আবদ্ধ দেশীয় রাজ্য থেকে একমাত্র ইংরেজ ছাড়া অন্য সব ইউরোপীয় কর্মচারী ও নাগরিককে বিতাড়ন করতে হবে। অর্থাৎ যে সকল রাজ্য ইংরেজদের সাথে অধীনতামূলক মিত্রতা নীতি সূত্রে আবদ্ধ হবে বা নীতিতে আবদ্ধ হবে তারা ওই রাজ্যে শুধুমাত্র ইংরেজ যেসব কর্মচারী থাকবে তারাই থাকতে পারবে। ইংরেজ ছাড়া অন্য কোনো ইউরোপীয় কর্মচারী বা নাগরিক ওই রাজ্যে কিছু চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কিছুই করতে পারবে না। তারপর মিত্রতা নীতিতে আবদ্ধ যে কোনো দেশ তাদের রাজ্যে একদল সৈন্য পালন এবং তাদের ব্যয়ভার নির্বাহের জন্য নগদ অর্থ বা নিজ রাজ্যের একাংশ ছেড়ে দেবেন। অর্থাৎ মিত্রতা নীতিতে, অর্থাৎ এই নীতির মধ্যে যারা বা এই নীতি বা চুক্তি শর্তে যারা আবদ্ধ হবে তারা তাদের রাজ্যে যে সৈন্য মানে একটা সৈন্য পালন করবে বা সৈন্য থাকবে, আর তাদের ব্যয়ভার নির্বাহের জন্য নগদ অর্থ বা নিজ রাজ্য, ওইসব রাজ্য ওই সৈন্যদের ব্যয়ভার নির্বাহের জন্য নগদ অর্থ দিবে, আর যারা নগদ অর্থ দিতে ব্যর্থ হবে তারা রাজ্যের একাংশ ইংরেজদেরকে ছেড়ে দিবে। তাহলে বুঝতে পারছো এই মিত্রতা নীতির যে বৈশিষ্ট্য, এগুলো ব্যাখ্যা করলে আমরা সহজেই অনুমান করতে পারি যে ওই সকল রাজ্যগুলো পরোক্ষভাবে আসলে ইংরেজ কর্তৃত্বই প্রতিষ্ঠিত হবে এই নীতির মাধ্যমে। আর এই জন্যই লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন, যার মাধ্যমে কিন্তু যুদ্ধ ছাড়াই একটা নীতির মাধ্যমেই কিন্তু দেশীয় রাজ্যের উপর ইংরেজদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়ে গেল। শিক্ষার্থীরা তাহলে বুঝতেই পারছো, এই নীতি যখন বাস্তবায়ন হবে তখন দেশীয় রাজ্যগুলোর আর কোনো সার্বভৌম রাজনৈতিক ক্ষমতা থাকে না। কেননা চুক্তির মাধ্যমে সামরিক, কূটনৈতিক, রাজনৈতিক যে কোনো বিষয়েই কিন্তু তারা সিদ্ধান্তের জন্য ইংরেজ কর্তৃত্বের উপর নির্ভর করতে হতো। আর উপরন্তু দেশীয় রাজ্যগুলোর অভ্যন্তরে ইংরেজ সেনাবাহিনীর অবস্থান এবং ইংরেজ রেসিডেন্টের উপস্থিতি প্রকারান্তরে উক্ত রাজ্যকে ক্ষমতাহীন করে ফেলারই নামান্তর। আর এর ফলে আমরা দেখতে পেয়েছি যে অনেকগুলো রাজ্য কিন্তু অধীনতামূলক মিত্রতার নীতিতে আবদ্ধ হয়েছে, যেমন হায়দ্রাবাদের নিজাম। কারণ হায়দ্রাবাদের নিজাম সবসময় মারাঠাদের ভয়ে তটস্থ থাকতো, মানে কখন মারাঠারা তাদের আক্রমণ করে। আর এই আক্রমণ থেকে বাঁচার জন্যই কিন্তু তাই সে ওয়েলেসলির প্রস্তাবে কিন্তু সাড়া দিয়েছে, অর্থাৎ প্রথমত কিন্তু সে অধীনতামূলক মিত্রতা নীতির বন্ধনে আবদ্ধ হয়েছে। তারপর অযোধ্যাতেও আমরা দেখতে পেয়েছি যে অধীনতামূলক মিত্রতার নীতি সূত্রে আবদ্ধ ছিল। অযোধ্যা রাজ্যেও কিন্তু অযোধ্যার নবাব তার নিজস্ব সেনাবাহিনী ভেঙে দিয়ে ইংরেজ বিশেষ নিরাপত্তা বাহিনীর অধীনে তাদের নিরাপত্তা গ্রহণ করেছিল। তারপর মারাঠা রাজ্যেও আমরা যে দেখলাম যতদিন মারাঠা নেতা নানা ফড়নবিশ জীবিত ছিল ততদিন ইংরেজদের অধীনতামূলক মিত্রতা নীতির সূত্রে তারা মানে নীতির সূত্রে তারা আবদ্ধ হয়নি। কিন্তু ফড়নবিশের মৃত্যুর পর মারাঠাগণ তারা হীনবল হয়ে গেছে এবং তাদের অন্তর্কলহ দেখা দেয়, তখন কিন্তু তারা আবার অধীনতামূলক মিত্রতা নীতিতে আবদ্ধ হয়েছে। আর মহীশূর রাজ্যে যেমন টিপু সুলতানের পিতা হায়দার আলীর মতো টিপু সুলতানের দেশপ্রেমিক ছিলেন, তো কর্নওয়ালিস এর কাছে পরাজিত হয়ে শ্রীরঙ্গপট্টমে সন্ধি করতে বাধ্য হলেও কিন্তু ভারতীয় উপমহাদেশ থেকে ইংরেজ শক্তিকে উচ্ছেদ করার জন্য টিপু সুলতান ছিল বদ্ধপরিকর। আর এই জন্য তিনি ফরাসিদের সহায়তায় একটা শক্তিশালী সৈন্যবাহিনী গঠনও করেন। আর ভারতের কার্যভার গ্রহণ করে ওয়েলেসলি টিপু সুলতানের উদ্দেশ্য বুঝতে পারেন এবং আর তাকে অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণের প্রস্তাব দেন। আর টিপু সুলতান সেই প্রস্তাবে রাজি না হয় ওয়েলেসলি টিপু সুলতানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। আর যুদ্ধে টিপু সুলতান পরাজিত হয়ে মৃত্যুবরণ করে। শিক্ষার্থীরা, ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের পথ প্রশস্ত করেছিল। ওয়েলেসলি তার সাম্রাজ্যবাদী অধীনতামূলক মিত্রতা নীতি প্রয়োগ করে অনেকগুলো রাজ্যে তার সাম্রাজ্য সম্প্রসারণ করেছিলেন। কিন্তু এগুলো ছাড়াও ওয়েলেসলি আরও কিছু সংস্কারমূলক কাজ করেছিলেন, যা এখন আমরা আলোচনা করব। প্রথমত কৃষি সংস্কার।
লর্ড ওয়েলেসলি ভারতীয় উপমহাদেশের কৃষি উন্নয়নের জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করেছিলেন। মহীশূর ও মালাবারের যে অংশে ব্রিটিশের অধীনে ছিল সেসব স্থানে তিনি ভূমি জরিপের ব্যবস্থা করেছেন। ভূমি জরিপের জন্যেই কৃষি সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা লাভ করতে সক্ষম হয়েছিলেন। তারপর বিচার সংস্কার, বিচার ব্যবস্থার উন্নয়ন করার জন্য ওয়েলেসলি কিছু সংস্কার করেন, যেমন কোর্ট ফি পুনঃপ্রবর্তন করেছেন, আপিল করার কিছু নিয়ম কানুন এগুলি আগের চেয়ে কঠিন করেছে, সহকারী জজের সংখ্যা বাড়িয়েছে, সদর দিওয়ানি আদালতে মামলার সংখ্যা বেড়ে যাওয়ায় ওয়েলেসলি গভর্নর জেনারেল ও তার কাউন্সিলের উপর বিচারের ভার সরিয়ে দিয়ে নিয়ে 3 জন এবং পরে 4 জন জজের উপর এই দায়িত্ব অর্পণ করেছেন। তারপর জমিদারদের ক্ষমতা বাড়ানো, যেমন জমিদারদের ক্ষমতা বৃদ্ধি করেছে তিনি, রায়তদের উচ্ছেদ এবং তাদের গ্রেফতার করার ক্ষমতা জমিদারদের হাতে আবার ফিরিয়ে দিয়েছিল। শিক্ষা সংস্কারের ক্ষেত্রে আমি দেখতে পেয়েছি উপমহাদেশে নূতন ইংরেজ কর্মচারীদের শিক্ষার জন্য লর্ড ওয়েলেসলি কলকাতায় ফোর্ট উইলিয়াম একটি কলেজ স্থাপনের প্রস্তাব করেন, কিন্তু বোর্ড অফ ডিরেক্টর তার এই পরিকল্পনা অনুমোদন করেনি, ফলে তা ভারতীয় ভাষা শিক্ষা কলেজেই পরিণত হয়। শিক্ষার্থীরা ওয়েলেসলির এই সকল সংস্কার অভ্যন্তরীণ শাসন ব্যবস্থা আর একটা মানে কৃতিত্বের সাথে তিনি কৃতিত্বের পরিচয় বহন করে তার এসব সংস্কার। তবে ওয়েলেসলি একজন অহংকার প্রকৃতির মানুষ ছিলেন। তিনি ছিলেন খুব সাম্রাজ্যবাদী এবং দুর্দান্তদেহী। অন্যের দুঃখ কষ্ট কিন্তু তাকে ব্যথিত করতো না, বরং নিজের মত অন্যের উপর চাপিয়ে দিতেন। আর এই মনোভাবের কারণেই কিন্তু ভারতবর্ষের মানুষের দুঃখ দুর্দশা আরো বেড়েছে। মোট কথা, এদেশে জনগণের স্বার্থ রক্ষা তার লক্ষ্য ছিল না, তার লক্ষ্য ছিল হলো ব্রিটিশদের সাম্রাজ্য বিস্তৃতি, আর সেটাই সে দক্ষতার সাথে করে গিয়েছিলেন। শিক্ষার্থীরা, এবার তোমাদের জন্য সামান্য বাড়ির কাজ দেওয়া হয়েছে। অধীনতামূলক মিত্রতা নীতি বলতে কি বোঝায়, অধীনতামূলক মিত্রতা নীতির শর্তসমূহ ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই বাড়ির কাজগুলো করবে, বাড়ির কাজগুলো করে নোট আকারে নিজেদের কাছে জমা রাখবে। আজ তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিরাপদে থাকবে আর স্বাস্থ্যবিধি মেনে চলবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।